কই গো, উঠলে? ওঠো ওঠো, সকাল হয়ে দুপুর হতে চললো, এখনো পড়ে পড়ে ঘুম মারছে। কোথায় একটা জমির ধারে যাবে, সবজিগুলোর কি অবস্থা দেখবে তা নয়। কই গো, উঠলে?
উফ, একদিন একটু শান্তি করে ঘুমাবো, তার কি আর জো আছে? সকাল থেকে শুরু হলো কাঁই কাঁই।
হ্যাঁ, তা তো বলবেই, কাজের কথা বললেই তো কাঁই কাঁই। যা খুশি করো, আমি কল থেকে জল আনতে চললাম, তুমি একটু জমি থেকে লাল শাক নিয়ে এসো দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে আসবো।
ওরে মা গো, ও বাবা গো, আমার কোমর মাজা সব ভেঙে গেল গো। ও হো হো, ও বাবা গো, কই গো কই গো, এখনো কি ঘুম ভাঙলো না? এদিকে আমার তো কোমর মাজা ভেঙেই গেল। তাড়াতাড়ি এসো গো, কই গো?
এই রে, বউটা আমার এমন করে হাঁকাহাঁকি করছে কেন রে? কিছু হলো না তো? তুমি পড়ে গেলে কি করে গো? যা যা যা, হাত পা ভাঙেনি তো?
চুলোয় গেল তোমার হাত পা। আমায় আগে তোলো, দিয়ে ঘরে নিয়ে চলো দেখি, কোমরে খুব লাগছে। ওরে বাবা রে, আর পারছি না।
চলো চলো, আস্তে আস্তে আমাকে ধরে ওঠো, আমি তোমাকে ঘরে নিয়ে যাই। এখন একটু ভালো লাগছে নাকি রতন ডাক্তারকে একবার ডেকে আনবো?
না না, ডাক্তার ডাকতে হবে না। ওরে বাবা রে, এখন মনে হচ্ছে অনেকটা ঠিকই লাগছে বুঝলে। তুমি এক কাজ করো তো, আজকে একটু চালে টালে বসিয়ে দাও, ওই দুজনা খেয়ে নেবো। উফ, আমার মনে হচ্ছে না আজ আমি রান্না করতে পারবো।
না না, আজ আর তোমাকে আর কষ্ট করে রান্না করতে হবে নি। তুমি একটু বিশ্রাম করো, আমি সব ব্যবস্থা করে নেব।
ও নিতাই কাকা, কাকিমার কি কিছু হয়েছে নাকি গো? 2-3 দিন আমাদের বাড়ি যায়নি, মা বলছিল একবার খোঁজ নিতে। তা তোমার সাথে যখন দেখা হয়েই গেল, এখানেই কাজটা মিটিয়ে নি। হ্যাঁ রে, আর বলিস নে, দুদিন আগে তোর কাকিমা জল আনতে গিয়ে পা পিছলে পড়ে গেছে, খুব ব্যথা পেয়েছে রে, বিছানা থেকে তো উঠতেই পারছে নে। হায় রে, তা এখন কেমন আছে গো? এখন তো ভালোই আছে, তবে কোমরে খুব ব্যথা। ঠিক আছে, এই খবরটা মাকে দিয়ে দেব, মা খুব চিন্তা করছিল। আমি এখন আসি গো কাকা। তুই কি কোথাও যাচ্ছিস নাকি? হ্যাঁ গো কাকা, বাজারে যাচ্ছি একটু শাকসবজি কিনে আনতে, বাড়িতে রান্নার কিছুই নেই। দাঁড়া দাঁড়া, তোকে আর বাজারে যেতে হবে নে, আমি কিছু সবজি দিচ্ছি, নিয়ে যা, বৃষ্টিতে তো সব নষ্ট হয়ে যাচ্ছে। দাঁড়া তুই দাঁড়া, আমি দিচ্ছি। এই নে, এতে হবে তো রে? হ্যাঁ গো কাকা, হয়ে যাবে, এ তো অনেক দিয়েছো, আমাদের 2-4 দিন চলে যাবে এতে। আমি তাহলে আসি গো, মাকে বলে দেব কাকির এই অবস্থার কথা। ঠিক আছে, আয়।
নিতাই, ও নিতাই, বৌমা, বৌমা, কোথায় গো সবাই?
কে কে ডাকে?
কে আবার ডাকে? তোমাদের পিসিমা। তোরা তো আর খোঁজ খবর নিস না, রাখিসও না, তাই আমি চলে এলাম। তা ঘরেতেই থাকবি না বাইরে আসবি?
ও পিসিমা, পিসিমা গো, তুমি ঘরে এসে দেখো আমার কি অবস্থা হয়েছে। পিসিমা কই গো পিসিমা?
কি হলো? বৌমা তো কখনো এমন বলে না, গলার আওয়াজ পেলেই তো দৌড়ে এসে জড়িয়ে ধরে। না, ঘরে গিয়ে দেখতে হচ্ছে।
হেলা, এ কি গা, এমন করে দিনের বেলায় ঢাকা দিয়ে খাটের ওপর বসে আছিস কেন রে?
ও পিসিমা গো, আমার সর্বনাশ হয়ে গেছে গো।
এই দেখো কি সর্বনাশ আবার হলো।
দুদিন আগে কল থেকে জল আনবো বলে যেতেই একেবারে চিটপটাং হয়ে পড়ে গেছি, খুব লেগেছে, উঠতে পারছি না গো।
আহা হা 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 হা, যা যা যা, পড়ে গেছিস তুই।
তুমি হাসছো পিসিমা? আমার খুব লেগেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি তো এই পড়েছি, এখন সব ঠিক হয়ে যাবে। তোর এমন অবস্থা, নিতাইকে দিয়ে তো একবার খবর দিতে পারতিস।
না গো পিসিমা, তোমাকে বলে আর বিরক্ত করতে চাই না।
তোদের সব মুখেই ভালোবাসা, বিপদের দিনে পাশে থাকতে না পারলে আর কিসের ভালোবাসা। যাই হোক, এখন এসব কথা পরে হবে। তুই বল তো, রান্না বান্না কি কিছু চাপিয়েছিস না তা হয়নি? তুই তো পারবি না এখন, নিতাই কি কিছু করেছে?
না গো পিসিমা, ও তো সেই কখন জমিতে গেছে, এসে একটু সেদ্ধ ভাত চাপিয়ে দেবে বলে গেছে, এখনো তো এলো না গো।
ও মা, তাহলে আজ আর পেটে কিছু পড়লো না। আমি যাই রান্নাঘরে, দেখি কি করতে পারি। চাল ডাল আছে তো?
হ্যাঁ পিসিমা, ওসব আছে, কিন্তু তুমি তো এই এলে, এসেই রান্নাঘরে যাবে? ওকে একটু আসতে দাও না পিসিমা, ও এলেই না হয় কিছু করবে।
হ্যাঁ রে, আমি বসে বসে খাবো আর ছেলেটা হাত পুড়িয়ে রান্না করবে। তুই এখন চুপচাপ বস তো, আমাকে আমার কাজটা করতে দে।
আজকে অনেক দেরি করে ফেললুম গো, জমির জল কাটতে কাটতে অনেক সময় লেগে গেল। তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিই বুঝলে। তুমি বলো কি কি করতে হবে একবার বলো তো দেখি।
তোমাকে আর এত লাফালাফি করতে হবে না, রান্নাঘরে গিয়ে দেখো কে এসেছে আমাদের বাড়িতে।
কে গো?
গিয়ে দেখোই না একবার।
পিসিমা, তুমি কখন এলে? কেমন আছো পিসিমা? আর এসেই রান্নাঘরে? আজকে তো বিশ্রাম নিতে পারতে।
আমি তো ভালোই আছি, কিন্তু তোদের এমন দুঃসময়ে এই পিসিমাকে একটা খবর দেওয়া যায়নি রে। নিতাই, এটা তুই ঠিক করিসনি বাপ। যাকগে, ওসব কথা পরে হবে। হাত মুখ ধুয়ে বৌমাকে নিয়ে খেতে বস, আমি খাবার নিয়ে যাচ্ছি। যা একটু রান্না করেছি সবাই মিলে খেয়ে নি। চল চল।
ঠিক আছে পিসিমা, আমি যাচ্ছি, তুমি খাবার নিয়ে এসো। এই কটা দিন সেদ্ধ ভাত খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে। কালকে একটু ভালো মন্দ কিছু করে খাওয়াবে পিসিমা?
তোমার লজ্জা করে না গো? পিসিমা দুদিন আমাদের বাড়ি এলো একটু সময় কাটাতে, তুমি আবার ফরমাস করছো?
ও বাবা, তুই তো এক্কেবারে গিন্নিমা হয়ে গেছিস দেখছি। অত পাকামো তোকে করতে হবে নে। আমি কাল খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করে দেব। আকাশে মেঘ, কালকে বৃষ্টিও হবে মনে হয় রে।
আহা, শুনেই তো জিভে জল চলে এলে গো।
আর জিভে জল আনতে হবে না। কাল বাজার থেকে একখানা বড় দেখে ইলিশ এনো তো দেখি।
ওরে ওরে, তোদের কি সাধারণ বুদ্ধিটুকুও গেছে? এই নদীর পাড়ের লোক হয়ে মাছ কিনে খাবি? নিতাই দাদা তো কোনোদিন মাছ কিনে খেত না রে, সব সময় নদীতে জাল ফেলে টাটকা মাছ বাড়িতে আনতো। আর তুই তার ছেলে হয়ে, না না না, এটা তুই ঠিক করছিস না বাপ।
বলো না তো পিসিমা, আমি বলে বলে আর পারছি না। মাছ ধরার জালটা তো এবার উই পোকাই খাবে।
আচ্ছা বাবা আচ্ছা, তাই হবে। কালকে আমি নদী থেকে মাছ ধরে তবে আনবো, আর যদি না পাই তাহলে কিন্তু ডিম ভাজা দিয়েই চালাতে হবে বলে দিলুম।
তুই এখন থেকে এমন ভাবছিস কেন? কালকে দেখবি একখানা বড় ইলিশ তোর জালে ধরা পড়বে রে। এখন সবাই খাওয়া শেষ করে ওঠ তো দেখি।
তিন চারবার তো জাল ফেললাম, ইলিশ তো দূরের কথা, একটা পোনা মাছ পর্যন্ত জালে উঠলো না গো। ধুর, মাছ আর পাবো নে। ভেবেছিলুম ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবো, আর একবার দেখি, না হলে জাল গুটিয়ে বাড়ি যাব। এই তো একটা ইলিশ ধরা পড়েছে। আরে বাস, এ তো আবার বিশাল ইলিশ গো। পিসিমা, তোমার কথাই ঠিক হলো। আহা, আজ খাবো জমিয়ে ইলিশ মাছ আর খিচুড়ি। এই দেখো।
ওরে বাবা, কত বড় ইলিশ!
তোকে বলেছিলাম না নিতাই, আমার কথা মিলল তো? আবার দেখ বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকের ইলিশ আর খিচুড়িটা ভালোই জমবে রে, কি বলিস?
আর তোমার হাতের রান্না কোনো তুলনাই হবে না পিসিমা। পিসিমা গো, ভাগ্যিস তুমি এসেছিলে। আহা, গরম গরম ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি, উহ, মুখে লেগে থাকবে।